আমি ওর ভিতরে থাকি না তো।
বাইরে থাকো।
হ্যাঁ, আমি এমনি।
এখন যে ভিতরে আসলা,
হ্যাঁ, জীবন দিতে রাজি।
ওরে বাপরে, তুমি জিন আজের জন্য জীবন দিয়ে দিবা?
হ্যাঁ।
তুমি জিন না?
হ্যাঁ, যদি আমার জীবন দিতে হয় তাহলে আমি।
তুমি কি? তুমি কি মানুষ না জিন?
জি।
জিন। তাহলে তুমি মেয়ের জন্য জীবন দিয়ে লাইবা?
হ্যাঁ, আমার ভালোবাসা প্রমাণ করে দিব আমি।
ওরে বাপ রে, ভালোবাসা প্রমাণ করে দিবা?
হুম, আমি ওরে কতটা ভালোবাসি।
আরে সর্বনাশ, হুম, সর্বনাশ, ভালোবাসা তো অনেক দামি। তাহলে তোমার কাছ থেকে ভালোবাসা মানে শিখতে হইব মনে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের ভালোবাসা অনেক খাঁটি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন কি করতে হইব আমাদের? আমাদের দায়িত্ব কি? আমাদের হুজুর আমাদের এখানে আসতে দায়িত্ব কি আমার?
এখন সমস্যা তো একটাও, মেয়েটাও আমারও ভালোবাসতে চায় না, আমি না ওরে ভালোবাসি।
তাহলে
ওরে আমার ভাল লাগে।
ও তোমার ভাল লাগে?
হ্যাঁ।
ওরে তোমার ভাল লাগে কোন হিসাবে?
হ্যাঁ,
কি বোন হিসাবে, না তোমার মা হিসাবে, নাকি তোমার প্রেমিকা হিসাবে? অর্থাৎ তুমি যাকে না না আছে না, ভালোবাসা তিন কয়েক প্রকার হয়। একটা হচ্ছে আমার বোন, একটা হচ্ছে আমার মার মতো লাগে, একটা হচ্ছে আমার বোন মতো লাগে, প্রেমিকার মতো লাগে। তোমার তুমি তাকে কোন হিসাবে ভালোবাসো?
প্রেমিকা হিসেবে।
প্রেমিকা হিসাবে?
হুম।
সাউন্ড কমান না।
ওর বিয়ের আগ থেকে আমি ওরে ভালোবাসি।
ও, একটু সুন্দর কথা বলছো, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগছে। বিয়ের আগ থেকে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিয়ের আগ থেকে ভালোবাসো, তাকে কথায় ধরছিলা? বলো, কথা ধরছিলা
হাতরের মাঝখানে।
হাতের মাঝখানে?
হুম।
ও কি ওখানে ওখানে কেন গেছিল জানো? মানে কি কোনো, হ্যাঁ
ও বিয়ে বিয়ের আগে এই বাড়িতে আসতো যাইতো, ওর আম্মুর লগে একা। তখন আমি ওরে দেখছি সন্ধ্যার সময় ও যায়, তখন আমার ভাল লাগছে, তাই আমি ওর কাছে।
আচ্ছা, তাই তুমি ধরছো না?
হ্যাঁ, ধরি নাই, আমি ওর ওরে ভালোবাসি তাই ওর কাছে আসি।
মানে ওর কাছে আশপাশে থাকো তুমি না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো তো তোমারে তোমারে এর আগে যে দুই তিনজন ট্রিটমেন্ট করছে, তারা কি চিকিৎসা ভুল করছে না ঠিক করছে?
আরে ওরা তো হচ্ছে ভন্ড।
হ্যাঁ,
ওরা ভন্ড।
<laughs> আমরা কি ভন্ড?
না।
হ্যাঁ, কেন?
না।
আমরা কি কোরআন পড়ছি এই জন্য?
হ্যাঁ।
আমরা কোনো খারাপ কিছু করছি?
না।
আমাদের চিকিৎসা ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এর আগে যারা ট্রিটমেন্ট করছে তারা কি ভন্ড?
হ্যাঁ।
কতজন ভন্ড? যত কয়েকজনে দেখা যাচ্ছে তারা তো সবাই
হ্যাঁ, দুইজনরে দেখাইছে, দুইজনে ভন্ড।
দুজনই ভন্ড না?
হ্যাঁ।
সত্য কথা বলছো। দেখ তোমার, হ্যাঁ
একটা দ্বিতীয়বার চিকিৎসা করতে একটা হাঁস নিয়ে দিয়েছে না, ওইটা ওই বেড়া রান্না করে খাইছে, ওই বেড়া কিচ্ছু করে নাই।
হ্যাঁ, মানে অর্থাৎ ওই যে কবিরাজে একটা হাঁস চাইছে না, হাঁস চাওয়ার পরে কবিরাজ, আমি আসলে এটা হাসার বিষয়টা হচ্ছে, কারণটা হচ্ছে মানে এটা রহস্যময় একটা কথা।
হ্যাঁ,
মানে আমার ওই জিন এখন তার বডিতে জিন আছে, জিনে কথা বলতেছে, তো জিনে তো সবকিছু দেখে, ওরা আল্লাহ পাক ওদের করবে। তো দেখ ওই কবিরাজে নাকি একটা হাঁস চাইছে, মানে দুইজন দোনোজনই একটু ভন্ড, মানে এটা কুফরি কালামের বিষয় করতো। তো মেয়েটাকে দেখাইছে, এখন ওই মেয়েটা বলতেছে, ওই যে জিনটা বলতেছে যে যে হাঁসটা দিয়েছে ওই হাঁসটা নাকি ওই কবিরাজে বলছে যে রুগীর জন্য। হ্যাঁ কি বলছে?
চালান দিব কইয়া নিচে হাঁসের উপর চালান দিব। ওই কিছুই করে নাই, বন্ড প্রতারক।
আচ্ছা এরপরে ভন্ড প্রতারক না, এই হাঁস জবাই করে খাইয়া লেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ও সেই স্বাদ, সেই স্বাদ আর দিবেননি জায়গা দেখেন হাঁস দেন আর দিয়ে বালা করে। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আর কত টাকা নিচে এগুলো বুয়া না?
হ্যাঁ, সব ভুয়া, সব প্রতারণা করে নিছে।
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি কি এগুলো দেখছিলা?
হ্যাঁ, আমি সাথে সাথে গেছি না।
সাথে সাথে গেছিলা?
হ্যাঁ, আমি তো সবসময় ওর কাছে থাকি, ওর পাশে থাকি। ও কি করে, কই যায়, কেমনে খায়, কেমনে ঘুমায়, আমি সব দেখি।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। মানে তুমি সবসময় এনি টাইম সাথে থাকো না?
হুম।
আচ্ছা আচ্ছা। ও তাহলে আরেক আগে আমি কোনো সময় তাকে কি গলা টিপ দিছিলামই কোনো, মানে ওর উপর রাগ হয়েছিলাম না, ওর মানে জামাইয়ের সাথে মনে কথা টথা বলছো তুমি, এটা বিরক্ত লাগছে এরকম কিছু, এরকম কিছু?
ও আমার ভালোবাসে না, ও জামাইরে ভালোবাসে।
তাকে তাতে কি তোমার কান্না পাচ্ছে?
হ্যাঁ, আমার কষ্ট লাগে না, ও আমারে কেন ভালোবাসে না? আমি ওর জন্য অনেক পাগল।
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
এদের সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাইতেছি, তাও ওরা কি- তাও ও শুধু ওর স্বামীর স্বামীকে চায়।
স্বামীকে চায়, তোমাকে চায় না?
হ্যাঁ, ওর স্বামী বাড়িতে আসছে, আমি ওর স্বামীর কাছে ওরে থাকতে দিই নাই।
আচ্ছা
সব সময় ঝগড়া লাগাই রাখতাম, তারপরও ও স্বামীর কাছে যায়।
আচ্ছা এরপরে মানে তোমার কাছে এটা খারাপ লাগে?
হ্যাঁ, ওর স্বামীর কাছে কেন যাইবে? আমি ওর বিয়ের আগ থেকে ভালোবাসি না।
ও বিয়ের আগ থেকে ভালোবাসো?
হুম, ওর কাছে কেন যাইব?
আচ্ছা তোমার ভালোবাসা, এই যে তুমি তাকে ভালোবাসো, এটা কত বছর হবে?
দশ বছর।
দশ বছর? দশ বছর ভালোবাসো?
হ্যাঁ।
ওরে তো অনেক ভালোবাসো। আর ছয় বছর হয়েছে। ওই আগ থেকে মনে হয় এদিকে আসতে চাচ্ছেন, মনে হয় টিভিতে দেখে আসতে চাচ্ছেন, এটা দেখে দেখে। ও দশ বছর ভালোবাসো তারে না?
হুম।
বাবা এই তো অনেক। তাতে তুমি তার প্রতি অনেক মায়া। তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান?
হুম।
ও তোমার বয়স কত হতে পারে? তোমার জিনদের হিসাবে কত বছর, নাকি আমাদের হিসাবে এটা বলো তো দেখি, তোমাদের জিনদের হিসাবে কত বছর?
ষাট বছর।
ষাট বছর।
হুম।
আর আমাদের হিসাবে হিসাবে তো তাহলে কত বছর? তাহলে তোমাদের জিনদের হিসাবে ষাট হলে তো আমাদের হিসাবে তাহলে এক দেড়শো বছর, এরকম কিছু।
হুম।
তা না, আমাদের হিসাব তো আমাদের হায়াত তো হিসাব কম। তো বুঝছি, জিনেরা তো অনেক হাজার হাজার বছর বাঁচে, ওই হিসাবে তো ষাট বছর কম। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো তোমার নাম যেন কি?
আর্য।
হ্যাঁ,
আর্য।
তো রুগীর নামও তার জি।
ওর নাম আমার লগে মিল আছে, তাই ওরে আরো বেশি ভালো লাগে।
ও, নামে নামে মিল আছে।
হুম।
আবার কি কয়, এটা কি তুমি রাখছো নিজে নিজে ওর নামে রাখছো?
না, ওর নাম তোর মা বাবা রাখছে।
মানে এটা তোমার নামে নামে মিল আছে?
হুম।
বাবা কি বলো এগুলো, এত অদ্ভুত কথা। ও আচ্ছা, সুন্দর। যাক, এখন শোনো, তুমি এখন তোমার কোনো অভিযোগ আছে নি বলো তো?
হুম।
কিছু একটা অভিযোগ আমার কাছে বলো যে এই করছে এটা এটা বলো, অভিযোগ বলো।
আমার অভিযোগ ও আমার ভালোবাসে না।
আচ্ছা, এখন তুমি তারা কি চিরতর চাইতেছো না অল্প কদিন এলে চাইতেছো?
না, আমি ওরে চাই।
আজীবন হলে চাইতেছো?
হ। ওর স্বামী থেকে ওরে বিচ্ছেদ করে দেন।
আর একটু জোরে বলো। হ্যাঁ,
ওর স্বামী থেকে ওরে বিচ্ছেদ করে দেন, ওরা আমার করে দেন।
স্বামীর থেকে বিচ্ছেদ করে তোমার কইরা দিমু?
হ্যাঁ।
আচ্ছা, তাতে কি তুমি খুশি?
হ।
আচ্ছা, এখন তুমি তাকে কথা নিয়ে রাখবা বলো তো দেখি। মানে তুমি যে তাকে বিয়ে করবা, বুঝছি, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
হুম।
বিয়ে করবা, শাদী করবা, করবা, এটা হচ্ছে আমি ধরে নিলাম কিছু সময়ের জন্য তুমি তাকে বিয়ে করলা, তার স্বামী থেকে বিচ্ছিন্ন করে দিলাম, কথার কথা।
হুম।
তো তুমি তাকে কথায় রাখবে বলো তো দেখি।
ও এখানেই থাকবে।
আচ্ছা, তাতে তুমি শান্তি?
হ্যাঁ।
তো তুমি তার কি খাওয়াইবা বলো তো? এই যে তুমি হেতো ভাত খায়, মাছ খায়, মাংস খায়, কি খাওয়াই?
ও এখন যেমনি চলে যেমনি খায় ও এমনি থাকবে, আমি ওর পাশে পাশে থাকবো, এটাই।
আচ্ছা, মানে ওর পাশাপাশি থাকবা, তাতে তুমি খুশি না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এমন কোন সময় হয়েছে যে তার কষ্টের কারণে তুমি কাঁদছো, এমন কোনোদিন আসছে এমন জীবনে তোমার?
হ্যাঁ, ও আমার প্রত্যেক দিন কাঁদায়, ও আমার ভালোবাসে না।
তোমাকে প্রতিদিন কাঁদায়?
হ্যাঁ।
ওরে বাপ রে,
ও স্বামীর সাথে বেশি সময় দেয়, স্বামীরা আমারে সময় দেয় না।
ইস, কি মারাত্মক। স্বামীর সাথে সময় স্বামীকে বেশি সময় দেয়, তোমার দেয় না?
না, আমার ভালোবাসে না তো।
আয় তো তোমার এটার জন্য তুমি এর জন্য কাঁদছিলা?
তো কান্না করি না।
কতটুকু কতক্ষণ কাঁদছিলে? আধা ঘন্টা না এক ঘন্টা না অনেকক্ষণ সময়?
অনেকক্ষণ কাঁদি।
আফসোসের বিষয়। দেখ, আসলে আমি আসলে ওই একটু তোমার জন্য একটু মজা করলাম। দেখ, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি তার পছন্দ করো। এখন শোনো, এখন হের যে খাবার লাগবে, হের পোশাক লাগবে, হের তো স্বামী এগুলো বহন করে না এখন।
হুম।
আপনি তো রুগীর রুগীর মা, স্বামী তো বহন করে। এখন তুমি এগুলো বহন করতে পারবা?
আমি কেমনে করবো? আমি তো জিন জাতি।
জিন জাতি, তুমি জিন জাতি কেমনে করবা এখন? তুমি তাকে ভালোবাসবে, তাহলে এগুলো করবে কি এখন বলো তো দেখি? এই যে টাকা পয়সা তুমি তাহলে কিছু দিতে পারবাই না, ওনার তো মেয়ের খরচ আছে, এগুলো কেমনে বহন করবে? এটা তো ওনাদের এরকম অর্থ নাই তো, কারণ এটা সবসময় এর পালা চালাইতে পারবো?
আচ্ছা, আমি মাঝে মধ্যে কিছু ব্যবস্থা করে দিব।
কি ব্যবস্থা করবো বলো তো দেখি?
ওর খাওয়া লওয়ার, খাওয়া লওয়া তো আমি ওরে খাওয়াই, সব সময় খাওয়াই।
ওরে বাপ রে, কি
ওরে প্রত্যেকদিন তো আমি খানা খাওয়াই।
সবসময় খাওয়াও?
হ।
কি খাওয়াইছো এই পর্যন্ত বলো তো দেখি আমাকে।
ও যা যা খাইতেছে আমি ওরে অনেক কিছু আনি খাওয়াই, ঘুমোর স্বপ্নে খাওয়াই।
ও স্বপ্নে খাওয়াও?
হ্যাঁ।
কি কি খাওয়াইছো আমার একটু বলো তো, তুমি কি কি খাওয়াইছো একটু বলো দেখি, একটু শুনতে চাই।
ফল পাকড়া মিষ্টি শরবত যা খাইতে চায় তাই খাওয়াই।
ওরে বাপ রে, সব খাওয়াইছো?
হ।
আরে সর্বনাশ, আমরা খাওয়াইবা?
না, আপনার ঘরে কি লেখাও?
আমরা তো তোমার কিছু লাগে না, না এই জন্য।
না, আমি আমার ভালোবাসার মানুষটা খাওয়াবো।
ওরে বাপ, ভালোবাসা। এখন তুমি বলো, তুমি তো একজন মুসলমান, তুমি তোমার সত্যটা বলো তো দেখি। এই যে তুমি তাকে ভালোবাসো, তার দশ বছর তাকে ইয়ে করো, আচ্ছা তার সাথে অবৈধ বাবদে মিলামেশা করছো, তাই করছো, আমি শুনছি, সবই শুনছি, ইসলামে এটাও যায়। আচ্ছা আমি তোমাকে সমস্যা শেষে একটা কথা বলি, তুমি যেটা তুমি বুঝে বুঝে নিও, তুমি না মুসলিম?
হ।
জিনদের মধ্যে তুমি মুসলিম জিন না?
হুম।
আচ্ছা এখন এই যে তুমি মুসলিম হয়ে বলো তো, ইসলামে এটা জায়েজ আছে নিয়ে আচ্ছা একটা মহিলাকে, পর মহিলাকে ভালোবাসা
না, নেই।
নেই? আচ্ছা এরপরে ধরো না তুমি তুমি বলছো তাকে ভালোবাসো, আচ্ছা ঠিক আছে, এটা কি জায়েজ আছে যে আরেকজনের পরি আরেকজনের স্ত্রীকে তুমি ভালোবাসো, এটা জায়েজ আছে?
আরেকজনের স্ত্রী গো, আমি তো ওরে বিয়ের আগ থেকেই ভালোবাসি।
ওরে মা রে, বিয়ের আগ থেকে ভালোবাসো?
তাহলে?
আচ্ছা তাহলে ওরে ওরে হ্যাঁ
ওর জামাই দোষ, ওর জামাই কেন আমার প্রেমিকারে নিয়ে ও বউ বানাইবো?
আচ্ছা এটা কি তারা জানতো, এর বাবা মা জানতো?
না, কেউ জানে না।
তাহলে তাদেরকে তারা না জেনে তো বিয়ে দিতেন, তাদেরকে এটা অপরাধ হয়েছে?
অপরাধ না আরেকজনের প্রেমিকারে নিয়ে বিয়ে দিয়ে দেয়।
আচ্ছা ওরা তো জানতো না, আরে বাবা ওরা তো জানতো না তো তুমি জিন জাতি, তুমি ওরা ভালোবাসো, আশিক জিন, পেয়ার জিন, আশিক শব্দের অর্থ কি?
পেয়ার।
তো আশিক জিন বলা হয়। জিন তিন প্রকার মানুষকে ধরে, একটা কুফরি কালাম, একটা আশিক জিন পছন্দ করলে, আরেকটা হচ্ছে তোমার এই যে রাস্তাঘাট হাঁটা চলার মধ্যে একজন কাউ কারো ক্ষতি করলে, তাহলে তুমি তারা পছন্দ করে, তো এটা তোমাকে বলা আশিক, মানে আশিক জিন, তুমি আশিক বলো, তাকে পছন্দ করছো এই জন্য আশিক জিন বলা হয় আর কি, ভালোবাসো।
হুম। হুম।
আচ্ছা এখন এখন আমরা এখন তোমাকে বলো, এখন আমরা কি করতে পারি, করলে তুমি ওরা মুক্তি করে দিবা?
কি লেগে মুক্তি করবো? আমি ওর ভালোবাসি না।
ও আচ্ছা, আমরা তাহলে রুগীতে কষ্ট, হ্যাঁ তোমার কি কান্না আসে?
আমি ওরে চাই। আমি ওরে চাই। হুম।
একটু কান্দো তো দেখিয়েছে, তোমার মতো করে কাঁদতে পারো? কান্দো দেখি।
পারে।
এখন তুমি যে আচ্ছা তুমি এখন তারে ভালোবাসো, তারা চাও, এখন আমি তোমার কিছু কথা বলি, দেখো আসলে কি কমো এখন তোমারে, তুমি তো নিজে স্বীকার করছো সব কথা।
আচ্ছা, তো এখন মাঝে মধ্যে তাকে যে ঘুমের মধ্যে রাখি দাও, আর কি করে? ঘুমে থাকে বেশি?
ওরে আমি ঘুমাই ঘুমাই রাখি, আমি ওর লগে শুয়ে থাকি।
ও, তুমি ঘুমায় রাখো?
হ্যাঁ, আমি ওর লগে ঘুমাই থাকলে আমি ওর লগে থাকতে পারি।
ও, তুমি ঘুমায় থাকো ওর সাথে, মানে অর্থাৎ তুমি শুয়ে থাকো, ও শুয়ে থাকে, ও তুমি ওকে ঘুমায় রাখো না?
হুম, হ।
আচ্ছা, তুমি মানে ওকে ইয়া স্বামীর থেকে কি আলাদা করলে তোমার ভালো লাগে?
হ, ওর স্বামীর কাছে কেন যাইবো?
হ্যাঁ হ্যাঁ।
স্বামীর কাছে কি লেগে যাইবো?
ও, বাচ্চারা তুমি তোমার বাচ্চারাও দেখতে পাও, তুমি তো আলাদা আলাদা করে রাখো না? বাচ্চা আছে এখন একটা?
হ, আছে বাচ্চা।
তো তুমি নাকি বাচ্চা থেকে তাকে আলাদা করে রাখো?
উম, না, আলাদা করি না, ওর বাচ্চারাও আমার ভাল লাগে। ওরে আমি আদর করি তো।
হ্যাঁ।
ওর ছেলের আমি আদর করি।
ও, তুমি কখন কখন তার মাঝে আসো না, এনি টাইম থাকো?
না, আমি ওর ভিতরে থাকি না তো।
বাইরে থাকো?
হ্যাঁ, আমি এমনি।
এখন যে ভিতরে আসলা?
হ্যাঁ, এখন জীবন দিতে রাজি।
ওরে বাপরে, তুমি জিন আজের জন্য জীবন দিয়ে দিবা?
হ।
তুমি জিন না?
হ, যদি আমার জি- জীবন দিতে হয় তাহলে আমি।
তুমি কি? তুমি কি মানুষ না জিন?
জি।
জিন, তাহলে তুমি ওই মেয়ের জন্য জীবন দিয়ে লাইবা?
হ, আমার ভালোবাসা প্রমাণ করে দিব আমি।
ওরে বাপ রে, ভালোবাসা প্রমাণ কইরা দিবা?
হুম, আমি ওরে কতটা ভালোবাসি।
আরে সর্বনাশ। হুম, সর্বনাশ, ভালোবাসা তো অনেক দামি। তাহলে তোমার কাছ থেকে ভালোবাসা মানে শিখতে হইব মনে হয় কিছু।
হ। হ্যাঁ, আমাদের ভালোবাসা অনেক খাঁটি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন কি করতে হইব আমাদের? আমাদের দায়িত্ব কি? আমাদের হুজুর আমাদের এখানে আসতে দায়িত্ব কি আমার?
এখন সমস্যা তো একটাও, মেয়েটাও আমারও ভালোবাসতে চায় না, আমি না ওরে ভালোবাসি।
না, আমরা কি করবো?
এখন আপনারা যেমনি হোক ওই মেয়েরে ছাড় লইয়া আমার কাছে বিয়ে করাই দেন, আর মেয়েটারে বাধ্য করে দেন আমার সাথে, আমারে যাতে ভালোবাসি।
আচ্ছা, বাধ্য করবো কিসের মাধ্যমে?
আপনারা তো অনেকভাবেই পারেন।
আচ্ছা, আমাদের কাছে কি সঠিক চিকিৎসা না ব্যাটিক চিকিৎসা? হ্যাঁ
এ- এটা ব্যাঠিক হইয়া যাইব।
হ্যাঁ,
এটা ব্যাঠিক হইয়া যাইব।
ব্যাটিক, এটা ঠিক আছে তো না, আমরা সঠিক চিকিৎসাটা কি ব্যাটিকে নিতে ঠিক হবে? তোমার হয়তো অসম্ভব, আমি বাধ্য করে, এটা ব্যাটিক না?
হ্যাঁ, ব্যাঠিক তো তো আমি তো ওরে চাই।
আমরা সঠিক চিকিৎসা আমরা করার চিকিৎসা করার এটা কি জায়েজ আছে যে তোমার তাহলে মিলাই দেবো?
হ্যাঁ, জানি তো যায় না এগুলা।
তাহলে
এখন আমি তো ওরে চাই, ও তো আমারে চায় না। ও তো স্বামীরে ভালোবাসে।
তুমি কখন কখন বেশিরভাগ আসো? তুমি কি কি খাও একটু বলো তো দেখি।
আমি সবকিছু খাই, কোনো কিছু আম- হ্যাঁ, মাছ মুরগি।
মাছ খাও? রান্না খাও না কাঁচা খাও?
রান্দা, আমি কাঁচা কিছু খাই না।
ওর সাথে মিশে মিশে খাও না?
হ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তুমি তারা তারা ছেড়ে যাইবা না, এটাই শেষ কথা?
হ, আমি ওরে আমি ওরে ভালোবাসি না, ওরে ছাড়ে আমি যাইয়া থাকতে পারুম না।
যদি আমি বলি তারপরে যাইবা না?
আমি ওর বিয়ে হইতে অনেক কষ্ট পাইছি। আমি অনেক দিন ওর কাছে আসতে পারিনি, অনেক কান্না করছে, আমার অনেক কষ্টে দিন কাটছে।
তাই নাকি?
এরপরে আমি ওর কাছে আইছি। আমি যখন আর নিজেরে সামলাইতে পারি না, সহ্য করতে পারি না কষ্ট, তারপর আমি ওর কাছে গেছি।
আচ্ছা, পরে
এরপর থেকে আমি থাকতেছি। আর ওদের, ওর মা বাবাদের অনেক শত্রু আছে কিন্তু।
বাবা মার না,
হ্যাঁ, ওদের পরিবারের পিছনে অনেক শত্রু আছে। ওর স্বামীর বাড়িতেও শত্রু আছে। আর ও কেউ কি
বাবা মার সাথে তার কোনো ক্ষতি করছে এদের?
বাবা মারে শত্রু তো করতেছে, ওদের আপনজন আপন লোকেরা শত্রুতামি কইরা নষ্ট কইরা রাখে, ইয়া কইরা রাখে। ওর বাবার অনেক বিপদ যায়, ওর বাবার ভিসা হইতেছে না এখন, মোটামুটি যায় অনেকদিন পরে কোন একটা ঘর পাইছে, ভিসা হইছে।
হ্যাঁ রে,
হ।
বুঝতে পারছি। তাহলে এখন মানে ওই তাদের অনেক সমস্যা না?
হ, সমস্যা আছে।
বুঝতে পারছি। এখন এখন তাহলে এরা কি করবে?
কে?
এখন কি ওদের মধ্যে কোনো জিন টিন চালান করা আছে?
না, এমনি জিন টিন নাই, এমনি আহ, মানে সমস্যা করে রাখে আর নষ্ট করে দেয়, জাদু করে নষ্ট করে রাখে আর কি। জিন টিনের সমস্যা নাই এমনি ওদের।
সাধু আছে এখন বর্তমানে না?
এখন বর্তমানে আছে।
আছে না?
আছে, এটা সামান্য, এটা আমি ইয়া করে দিলে চলবো।
তুমি করবা না আমি করবো?
আ- আমি করে দিব।
পারবা না তুমি?
পারমো। এটা তো ইয়া না।
কষ্ট হইব, যা নষ্ট করে দিতে পারবা তুমি?
আর আমি ওর এ, শত্রুদের জাদু কার্যকর হতে দিই না তো। আমি সবসময় পাহারা থাকি না, ও যেখানে থাকে আমি তো ওইখানেই থাকি। আমি পাহারা দিয়ে রাখি, আর কোনো জাদু করলে কেউ আমি ওইটা কার্যকরী হইতে দিই না। আমি এটাকে নষ্ট করে দিই জাদুটা।
তোমাকে ধন্যবাদ, যাক ভালো কথা বলছো এখান দিয়ে না। এখন ও ওরে বাপ, সর্বনাশ, মানে তুমি দায়িত্ব পালন করতে তো মনে হচ্ছে।
আমি ওদের মেয়েকে ভালোবাসি, ওদের পরিবারকে দেখার দায়িত্ব আমার না? তো দায়িত্ব পালন করতে হইবে না?
আরে সর্বনাশ, কি অবস্থা! তাহলে তুমি অনেক দায়িত্ব পালন করছো এটা নিজে। এখন তোমার তো তাহলে তোমার ভালো মন্দ খাওয়ানো, কি খাইবা? কিছু খাইবা?
না, আমি কিছু খাইতে চাই না।
আচ্ছা, এখন তাহলে এটাই তোমার শেষ কথা না?
হুম।
আচ্ছা, তাহলে আমরা এখন কি করবো?
মতে ওইখানে ওরে অনেক ভালোবাসে ওর স্বামীও।
জোর বলো।
ও ছেলেটা ওইখানে ঘুমায় না, খায় না, কালকে ওর অ্যাক্সিডেন্ট হইছে।
কেমনে, কেন?
ও তো বর্ডারে কাজ করে না, গাড়ি থেকে মাল বার করতে গেছে, এরপরে ও অ্যাক্সিডেন্ট হইছে, ওর পায়ে ব্যথা হয়েছে, পা ছিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও কাউরে জানায় না। ও অনেক কষ্ট করে ওইখানে, অনেক ব্যথা পায় মাঝে মধ্যে, অনেক কষ্ট পায় ও।
কষ্ট করে তো তুমি যে এত কষ্ট করে এখন তুমি যে বলতেছো এ এ ভালোবাসে, তাহলে তুমি এখন বাঘ দেখতে চাও, এখন আমি কি করবো বলো?
না, আমি ওরে চাই।
তুমি চাও, তাহলে ছেলেটার কি উপায় হবে?
হ্যাঁ।
যে ছেলে যে
ছেলেটা অন্য মেয়ে দেখে বিয়ে করে না।
মানে তুমি যে এই মেয়েটারে ভালোবাসবা, আর তার মেয়েটির এখন বর্তমান স্বামী ও আরেকজনকে বিয়ে করে নিব, মানে তুমি তাকে বিয়ে করবা?
হ। হ, নেক। কারে?
এই মেয়েটার বিয়ে করবা?
হ্যাঁ, বিয়ে করবো।
তুমি কোন হিসাবে তাকে দেখতে চাও? কি প্রেমিক প্রেমিকা হিসাবে না আজীবন বিয়ে করে রাখতে চাও, কোনটা?
বিয়ে করে রাখবো।
বিয়ে করে রাখবা। আচ্ছা আচ্ছা, এখন তাহলে ওই তাহলে মাথা মোথা গরম করে দাও তুমি না?
হুম।
তো তুমি মূল চাইতেছো কি করতে, মানে স্বামী স্ত্রীর এগো স্বামী স্ত্রীর মধ্যে কি করতা?
বললাম না, ওরা আলাদা করে দেন, আমারে আমার প্রেমিকারে দিয়ে দেন। ওর স্বামীর আর্যু,
প্রেমিকাকে আর ও স্বামীর কি করবো?
ওর স্বামীর বলেন আরেকটা মেয়ে দেখে বিয়ে করে নিতে।
আচ্ছা, তাহলে এটাই তোমার সিদ্ধান্ত।
হুম।
আর এর বাবা মারা কিছু কইবা? তোমার কিছু কোনো কথা আছে?
না, ওর বাবা মার কি কমু।
তো এর বাবা মা এর মেয়ের বিয়ে দিব তুমি দিন, এ মানুষের কথা আছে না, তুমি কিছু কইবা হাতে কোনো তোমার কাছে কোনো কই- কোনো মানে কত কথা আছে যেটা তুমি বলবা ওনাদের কি কোনো কথা আছে তোমার ভিতরে? যে তোমরা তুমি তো জিন না, ওরা ওরা তো ও তো মানুষ।
ও ও ওদেরকে জিজ্ঞেস করেন, আমার আমার বিয়ে, আমার কাছে বিয়ে দিবে ওর মেয়েরে।
তা এখন ওদের বাপ মার কাছে এটা কা- ওনাদের সাথে ওনাদেরকে ওয়াদা করাইতাম।
হ্যাঁ।
আচ্ছা, যদি ওনারা ওয়াদা ঠিক না রাখে?
কথা দিলে আবার ঠিক না রাখে কেন? ওরা মুসলমান না?
তুমি তো মুসলমান, এখন তুমি যে আরেকজন মেয়ের দোষ বিয়ে করতে চাইতেছো, অনেক তো স্বামী আছে, তাহলে কি জায়েজ আছে?
স্বামী ওরা বা- দিছে কেন? ওরা স্বামী ওরা বিয়ে দিছে কেন? আমি কি ওর বিয়ের পর ধরছি? আমি তো ওর আগ থেকে ভালোবাসি।
তাহলে দোষ কার?
দোষ ওর মা বাপের, কেন বিয়ে দিছে ওরে? আমি ওর বিয়ে ভাঙতে চাইছি।
বিয়ে ভাঙতে চাইছো?
হ।
কি কি করছো কসে?
ওর স্বামীর বাড়িতে অনেক ধরনের খারাপ মন্তব্য, ওর নামে খারাপ খারাপ কথা বলছি।
কার কাছে কা- এটা কার ফুসলাইছো, কার এই প্যাঁচটা লাগাইছো কোথায়?
ও শ্বশুর বাড়ির মানুষের কাছে বলছি যাতে ওরে বিয়ে না করে।
কোন এমনি বলছো কানে কানে নাকি ব্রেনে উড়ে দিছো?
না, আমি এ- একটা লোকের ভিতরে ঢুইকা যাই, ওর নাম এই মেয়েটার নামে, ও মেয়েটা তো ভালো, আমি ওর নামে মিথ্যা কথা অনেকগুলো বলছি যে মেয়েটা ভালো না।
এগুলো হয়েছিল?
এরপরে অনেক ছেলেদের সাথে কথা বলে,
হয়েছিল এগুলো। আচ্ছা, এরকম সাক্ষী দিছে, ঠিক আছে।
মেয়েটা অনেক বাজে, এগুলা বলছি, তাও ওরা বিয়ে ওরা বিয়ে করাইছে ওরে।
এগুলো আরে বাপ রে, তাহলে মানে তুমি তুমি ওই বাড়িতে গিয়ে তাহলে এগুলো কেমন, মানে এগুলো তুমি করাইছো না?
হ্যাঁ কইছি, তারপরও অনেক চেষ্টা করার পরও বিয়ে আটকাইতে পারিনি।
আর কি কি কথা উঠাইছো ওই স্বামীর বাড়িতে যাইয়া?
না, আর কোনো কিছু পরে উঠে না, বিয়ে তো হয়ে গেছে, আমি আর কি উঠামো।
তো তুমি বিয়ের পরে কি করছিলা, কাঁদছিলা?
হ্যাঁ, অনেক কাঁদছি, অনেক কষ্ট পাইছি, কয়দিন ওর কাছে যাইতে পারি নাই, ওর স্বামী কাছে ছিল।
তো তুমি কোথায় ছিলা?
আমি আশেপাশে থাকতাম বাড়ির, আর ওদের দূর থেকে দেখতাম আর কান্না করতাম।
সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন মেয়েটিকে যে জিনগুলো আশিক জিন তাকে ধরছে, ওইটাকে আমরা বুঝাই শোনায় পাঠিয়ে দিছি, চলে গেছে। রোগীটি অজ্ঞান হয়ে পড়ে গেছে। দোয়া করুন মেয়েটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে শিফা দান করেন, আর তার যে তার যে যে তার জীবন স্বাভাবিক জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ফিরিয়ে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।